কর্নেল সুফিয়া কুরেশিকে নিয়ে মধ্যপ্রদেশের এক মন্ত্রীর কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আসানসোলের কুলটি থানায় বিক্ষোভ দেখালো কংগ্রেস। শনিবার কুলটি ব্লক কংগ্রেস সভাপতি সুকান্ত দাসের নেতৃত্বে এই বিক্ষোভ দেখানো হয়। সুকান্ত দাস জানান, রাজ্য জুড়ে কংগ্রেসের তরফে এই কর্মসূচি করা হচ্ছে। এদিন কুলটি থানায় বিক্ষোভ দেখানো হয়েছে। বিক্ষোভ শেষে ওই মন্ত্রীর নামে থানায় ডেপুটেশনও দেওয়া হয়েছে।
কর্তব্য, আমরা সবসময় কর্মসূচি নয়, কর্তব্য বিশ্বাসী এবং কর্তব্য পরায়ণ পার্টি আমাদের, আমরা কর্তব্য করি। আজ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি 48 ঘন্টা আগে আমাদের মধ্যপ্রদেশের সরকার, বিজেপি সরকারের একজন এমএলএ এবং মন্ত্রী, তিনি আমাদেরই কর্নেল সুফিয়া কুরেশিকে নিয়ে অরুচিকর, একদম কুরুচিকর মন্তব্য করেন এবং অভদ্র টিপ্পনি কথা বলেন। তিনি তাকে আতঙ্কবাদীদের বোন বলে সম্বোধন করেন এবং এটাও বলেন যে ওনারই সমাজের লোককে পাঠিয়ে ওনাদেরকে আমরা মারা করালাম। তো এটা কোন ধরনের মানসিকতা, এটা আমরা জানতে চাই বিজেপির কাছে। যে বিজেপি পার্টি সবসময় নিজেকে দেশ বলে মনে করেন, দেশের ধর্ম বলে মনে করেন, দেশত্ব ভক্তি পার্টি বলে মনে করেন, তারই দলের এবং তারই সরকারের মন্ত্রীরা এইভাবে আমাদের সেনার উপরে নিয়ে কথা বলছে, এটাকে কখনোই মেনে নেওয়া যায় না। আর এই কর্তব্য পালন করতে আমরা ভারতবর্ষ।